যদি পারেন আর্মেনিয়ার কাজটা নিজে করার চেষ্টা করেন। ভিজিট ভিসা তো নিজেই আবেদন করা যায়, এটা তো সমস্যা হয় না। যদি আপনারা কি আর্মেনিয়া যেতে চান কাজের জন্য অথবা ট্যুরিস্ট ভিসায় বা ঘুরতে, আজকে বলবো কিভাবে ট্যুরিস্ট ভিসায় আর্মেনিয়া যাওয়া যায় বা ওয়ার্ক পারমিট ভিসা আর্মেনিয়া যাওয়া যায়, খরচ কত, কতদিন সময় লাগবে আর কি কি কাগজপত্র লাগবে, সবকিছু একদম সহজ ভাষায় সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। আর্মেনিয়া ট্যুরিস্ট ভিসা বাংলাদেশ থেকে সরাসরি আবেদন করা যায় আর্মেনিয়ার দূতাবাস অথবা অনলাইনে। তবে আর্মেনিয়া যাওয়ার জন্য অবশ্যই দুই একটা দেশ আগে ভিজিট করা থাকা লাগবে, আপনার পাসপোর্টে দেখানো লাগবে, না হলে ভিসা পাওয়াটা একটু মুশকিল। ভিজিট ভিসাটা সাধারণত আর্মেনিয়ার একটা ট্যুরিস্ট ভিসা হতে প্রায় 15 থেকে 20 দিনের মতো সময় লাগে। যে যে কাগজপত্রগুলো লাগবে সে কাগজপত্রগুলো আমি এখন বলে দিচ্ছি। পাসপোর্ট লাগবে কমপক্ষে 6 মাস মেয়াদি, 2 কপি পাসপোর্ট সাইজ ছবি, bank statement, travel insurance, hotel booking, return ticket booking এবং ভিসা ফি প্রায় 8 থেকে 10 হাজার টাকা। আর অনলাইনে ই ভিসা করলে কিছুটা কম। ভিসার মেয়াদ সাধারণত 21 থেকে 30 দিনের মধ্যে হয়ে থাকে। এবার আসি আর্মেনিয়া ওয়ার্ক পারমিট ভিসা কিভাবে যাবেন। আর্মেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসার জন্য প্রথমে আপনাকে আর্মেনিয়ার কোম্পানি থেকে একটি ওয়ার্ক পারমিট আনতে হবে বা জব অফার লেটার আনতে হবে। কোম্পানি সেই অফার অনুযায়ী আপনার জন্য ওয়ার্ক পারমিট ইস্যু করবে। তারপরে আপনি অনলাইনে বসেই আর্মেনিয়ার এম্বাসি বা অনলাইন পোর্টাল থেকে ভিসার জন্য আবেদন করতে পারবেন। এবং ওয়ার্ক পারমিটের জন্য যে যে জিনিসগুলো লাগবে সেগুলো হলো পাসপোর্ট ও ছবি, job offer letter, work permit paper, police clearance, medical report ও ব্যাংক স্টেটমেন্ট। সব মিলিয়ে খরচ হবে আনুমানিক বাংলাদেশি টাকায় 50 থেকে 70 হাজার টাকা। এই টাকাটা যে খাতে ব্যবহার করা হবে সেটা হচ্ছে ডকুমেন্টস অনুবাদ, ভিসা ফি ও সার্ভিস চার্জ। সময় লাগে সাধারণত 3 থেকে 6 সপ্তাহ। এটা হচ্ছে ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে। আর্মেনিয়া এখন বাংলাদেশিদের জন্য খুবই জনপ্রিয় একটি দেশ, সেটা ভিজিট ভিসা হোক বা ওয়ার্ক পারমিট ভিসা হোক। তবে সবসময় এজেন্সি বাছাইয়ের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। যেই সেই এজেন্সির কাছে যেয়ে টাকা জমা দিবেন না। যদি পারেন আর্মেনিয়ার কাজটা নিজে করার চেষ্টা করেন। ভিজিট ভিসা তো নিজেই আবেদন করা যায়, এটা তো সমস্যা হয় না। যদি আপনাদের ভিজিট ভিসা আবেদন করার প্রসেস দেখানো লাগে আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে মোবাইল স্ক্রিন বা ল্যাপটপ স্ক্রিনে নিয়ে আপনাদেরকে আমি ভিজিট ভিসার আবেদনটা দেখিয়ে দিব ইনশাআল্লাহ। তবে আমি মনে করি এজেন্সি বা দালালের শরণাপন্ন হওয়া একদমই উচিত না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।